ভকত মণ্ডলী, হরি ধ্বনি করে,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী। আচ্ছা, একটা জিনিস বলি নাকি? সবই ভালো লাগছে, এখানে একটা জিনিস খারাপ লাগছে, সেটা বলবো না ছেড়ে দেবো? বলি নাকি? হ্যাঁ, সেটা হলো এটাই, মানে খুবই পরিবেশ সুন্দর। এই সবাই মায়েরা উলুধ্বনি করলেন, আর বৈষ্ণব সাধু সজ্জন বৃন্দ হরিধ্বনি করলেন, এটা ভালো লাগছে। কিন্তু আমার সামনে যারা, মানে ব্যাপারটা মানে এরকম তেজাল হাড়ির মতো মুখ কেন? আরে না রে না না, এনাদেরকে না। হ্যাঁ, খুব ভালো লাগলো। আরে ডাক, বাস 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 বাস। হ্যাঁ, তাহলে কথা শুনুন। এই যে কথাটা বলা হলো, এ ছেলেরা খুব আনন্দ পেয়েছে, হয় তাকে বলছে তেজাল ভাঁ। না, এরকম বলা হয় না।